শুভ বিকেল বন্ধুরা। দেখেছেন, আজ বিকেলে কলের কাজ সারতে চলে এলাম। বাসন ফাসন নিয়ে ময়দানে নেমে গেছি। আজ দুপুরে ঘুম হয়নি তো কী করব, শুধু শুধু, তাই ভাবলাম কাজটাই সেরে রাখি সন্ধ্যার, নাহলে সেই 8:30টার পরে আসতে হতো, বুঝছেন? তার থেকে কাজকর্মগুলো সেরে নেওয়াই ভালো। আর এই যে বৃষ্টি হচ্ছে সারাক্ষণ, সারাক্ষণ বৃষ্টির থেকে বুঝেছেন চুল ফুলের কি অবস্থা। দুপুরে ঘুম হয়নি বলেই চলে এলাম। ঘুম যদি হতো, এত ঠান্ডা ওয়েদারেও আজ ঘুম হলো না কেন কি জানি, কিছু বুঝতে পারলুম না। এখন কটা বাজে?
5:35।
5:35 বাজে,
বিকেল।
বুঝেছেন? বিকেল, বিকেলই বলা যায়, বলতে হবে, কারণ এখনও তো 6টা বাজেনি যে শুভ সন্ধ্যা বলবো, তাই শুভ বিকেলই বলছি। শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সকল বন্ধুদের। আর আমার তো ঘুম হয়নি, কাজে লেগে পড়েছি, কী করেগা, কুছ নেই কর সকতা হ্যায়, কাম কাজ তো করতে হবে বলুন, কাম কাজ। বিকেলবেলা সুন্দর, 6টা তো বাজেনি। আর কি বলবো, কি বলবো, কি বলবো। আপনারা সব চাটা খান, আমি কাজকর্ম সেরে ফেলি। আপনারা সব চাটা খান, পকোড়া টোকোড়া খান, বৃষ্টি হচ্ছে। আমিও ভাবছিলাম খেলে ভালোই হতো দুটো পকোড়া বানিয়ে, কিন্তু ডাক্তার তো একদম বন্ধ করে দিয়েছে। খেতে তো ইচ্ছা করে মাঝে মাঝে পকোড়া টোকোড়া, খুব মুচমুচে মুড়মুড়ে, কিন্তু কিছু করার নেই। তো হয়ে গেল বাসন মাজা। এবার এই বেসিনের ন্যাংরাগুলো কাপড়গুলো কাচি। টাটা।